কুমিল্লা বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা বি ইউনিট বাংলা অংশের সমাধান। মূর্ধন্য ব্যবহার হবে কোন শব্দে? তৎসম শব্দে। নির্মম কোন বহু বহুব্রীহি? নঞর্থক। ক্লাইভের গাধা নামে খ্যাত কে? মীরজাফর। জবরজং বাগধারাটির অর্থ কী? জমকালো কিন্তু বেমানান। অগ্নিবীণা কাব্যটি কত সালে প্রকাশিত হয়েছে? উনিশশো বাইশ। আপন ভালো সবাই চায়, এখানে ভালো কি হিসেবে ব্যবহৃত হয়েছে? বিশেষ্য। নিচের কোনটি ক্লোন? সঠিক উত্তর অপশন এ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বনমালাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? নক্ষত্রের সাথে। ধুর পাগল, এ কথা কি বলতে আছে? কোন ধরনের আবেগ শব্দের উদাহরণ? আলংকারিক। নিদাঘ শব্দের অর্থ কি? গ্রীষ্ম। অ্যাটলাস শব্দের পারিভাষিক অর্থ কি? ভূচিত্রাবলী। তদ্ভব অনুসর্গ কোনটি? তরে। দুর্বাসার জন্ম হয়েছে কার গর্ভে? অনুসূয়া। জগতে এমন কিছু নেই যা অসম্ভব, এটা কেমন বাক্য? এটা হচ্ছে জটিল বাক্য। দেশি শব্দ কোনটি? ডাব। উগ্র শব্দের বিপরীত শব্দ কোনটি? সৌম্য। অরফিয়াসের প্রেমিকার নাম কি? ইউরিডিস। বিশেষণজাত বিশেষ্য কোনটি? ধীরতা। কবি পূর্বপুরুষের করতলে কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ? পলিমাটির সৌরভ। পরবর্তীতে সাতনরি হার, এটা কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। ঢেউ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিচি। কোনটি শুদ্ধ? কোনটি শুদ্ধ? অন্তর্ভুক্ত। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। আকাশ ও পৃথিবী এক কথায় কি হবে? ক্রন্দসী। লালসালু উপন্যাসের উর্দু অনুবাদকের নাম কি? কলিমুল্লাহ। পরবর্তীতে জিকে অংশের সমাধান। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট কবে অনুষ্ঠিত হয়? সাত থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ। সাম্প্রতিক থেকে আসা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন বিদেশি বণিকরা প্রথমে বাংলায় আসে? পর্তুগিজ। সাম্প্রতিক সময়ে আলোচিত বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী বর্তমানে কোন ক্লাবের হয়ে খেলেন? Sheffield United. কয়টি দেশ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন গঠিত? সাতাশ। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তার উদ্দেশ্যে জাতিসংঘের কোন সংস্থার সৃষ্টি করা হয়েছে? ইউএনআরডব্লিউএ। পদ্মা নদীর উৎপত্তি কোথায়? গঙ্গোত্রী হিমবাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের এগারোতম আসরের মাস্কটের নাম কি? ডানা ছত্রিশ। কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন সম্পর্কে ধারণা প্রদান করে? বিশ্বব্যাংক। এসডিজি এর সর্বমোট লক্ষ্য কতটি? সতেরোটি। বঙ্গোপসাগরের সবচেয়ে উল্লেখযোগ্য ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কোনটি? Swatch of no ground.
ইংরেজি এমসিকিউ অংশের সমাধান। Which one of the following is plural? Data. Dash living in a boat. What is what's it like living in a boat? They arrived after the train dash the station. উত্তরটি হচ্ছে they arrived after the train had left the station. We need to look dash new ways to engage our students in study. উত্তরটি হচ্ছে we need to look into new ways to engage our students in study. Question number thirty. Who wrote the Paradise Lost? John Milton. প্রশ্ন একত্রিশ, Did they come dash bus? No they come no they came dash foot. Did they উত্তরটি হচ্ছে did they come by bus? No, they came on foot. প্রশ্ন নম্বর বত্রিশ, What is an epic? A long narrative poem. I shall never forget a man like him. এটাকে ইন্টারোগেটিভ করতে বলছে। উত্তরটি হচ্ছে shall I ever forget a man like him? প্রশ্ন নম্বর চৌত্রিশ, Thank you they said to us. Make it indirect. Narration থেকে আসা প্রশ্নটির উত্তর হচ্ছে they thanked us. You had better dash the place at once. উত্তরটি হচ্ছে you had better leave the place at once. Who is being beaten by them? Voice করতে বলছে active. Whom are they beating? প্রশ্ন নম্বর সাতত্রিশ, His father will come at eight o'clock dash evening. This evening. Which one is correctly spelled? Diarrhoea, option A হচ্ছে সঠিক বানান। প্রশ্ন নম্বর উনচল্লিশ, Dash book I bought yesterday is not dash story book. উত্তরটি হচ্ছে the book I bought yesterday is not a story book. Question number forty, He did the sum correct. The underline word is. এক্ষেত্রে যদি কারেক্ট এর নিচে আন্ডারলাইন থাকে তাহলে উত্তরটি হবে অ্যাডজেক্টিভ, আর যদি he did the sum correctly correctly এর নিচে দাগ হয় তাহলে উত্তরটি হবে অ্যাডভার্ব। প্রশ্ন একচল্লিশ, We meet a stranger dash stole the money. Who stole the money? The woman is strong and I am sure of it. Which clause the underlined words form? Coordinate clause. পরবর্তীতে একটি প্যাসেজ প্যাসেজ থেকে উত্তরটি হচ্ছে the natural passage থেকে প্রশ্ন হচ্ছে the natural passions stated in the text are resentment and hate. The word restrain is close to the meaning of resist. To forgive an injury in the passage is an example of infinitive. A suitable title to the passage is Mercy. Which word blue could be used as noun, verb, adjective and adverb? Wrong.
What is the synonym of the underlined word? Shakespeare is called the bard of the Middle Age. Poet. Poet of the Middle Age. Die in harness means die while in service. It is many years since I met you first.